Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
বিচার ব্যবস্থায় রাজনৈতিক পক্ষপাত কাম্য নয়, ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির অনুষ্ঠানে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক একই মঞ্চে দেশের প্রধান বিচারপতি চন্দ্রচূড়। বিচার ব্যবস্থায় সৎ এবং বিশুদ্ধ থাকা উচিত, গোপনীয়তা থাকা উচিত, প্রধান বিচারপতির সামনেই মন্তব্য মুখ্যমন্ত্রীর। কথা বলবো আমাদের প্রতিনিধি শ্রাবন্তী সাহার সঙ্গে। শ্রাবন্তী, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, আজকে প্রধান বিচারপতি, দেশের প্রধান বিচারপতি ছিলেন এই অনুষ্ঠানে এবং সেখানে মুখ্যমন্ত্রী স্পষ্ট করে জানিয়েছেন যে হয়তো খারাপ লাগবে, হয়তো বলা উচিত নয়, তবুও এই প্রত্যেকটি ক্ষেত্রে যেরকম ভাবে বিভিন্ন সময় দেখা যায় যে অনেক সময় রাজনৈতিক পক্ষপাত দুষ্টের মতো আচরণ হয়, সেটা যেন করা উচিত নয়। অর্থাৎ একজন বিচারপতি যখন তার নিজস্ব মতামত দিচ্ছেন তার বিচারে, সেক্ষেত্রে তিনি যাতে একেবারে কোনোভাবেই রাজনীতির শিকার না হন, সেই বার্তাই তিনি আজকে সেটা যেন পরবর্তী সময় খেয়াল রাখা হয়।
হুম
রাজনৈতিক মহলের ধারণা যে অতি সম্প্রতি আমরা যেরকমটা দেখেছি যে লোকসভা নির্বাচনের ঠিক আগে আগে যেভাবে বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে এ রাজ্যে সমালোচিত হতে হয়েছে তৃণমূল কংগ্রেসকে, একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বহু সময় মুখ্যমন্ত্রী সরাসরি দাবিও করেছেন যে রাজনৈতিক পক্ষপাত দুষ্টের মতো আচরণ করছেন একাধিক বিচারপতি।
হুম হুম
আজকের কোথাও গিয়ে আজকের প্রধান বিচারপতিকে সামনে পেয়ে, দেশের প্রধান বিচারপতিকে সামনে পেয়ে এই মন্তব্যই করলেন মুখ্যমন্ত্রী যে আরো আরো স্বচ্ছ হয়ে উঠুক, তাতে সাধারণ মানুষের কাছে টেম্পল অফ জাস্টিসের উদাহরণ আরো স্পষ্ট হবে।
বেশ, অনেক ধন্যবাদ তোমায় শ্রাবন্তী।
রনিপা।
ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির অনুষ্ঠানে কি বললেন মুখ্যমন্ত্রী শোনাবো।
I want to apologize to mention this to all of you. It is not my intention to humiliate or manhandle to anyone. But my submission, my kind submission, that please see no political biasness in judiciary. Judiciary must be pure, absolutely pure, honest, secret, and let the people do the puja, where the people will get the justice. When the people, any problem comes, when we have seen some atrocious, terrible things, then only we hope with a greater interest that only judiciary can solve this problem.
BJP সাংসদ শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শমীক বাবু, আপনাকে টিভি নাইন বাংলায় স্বাগত। বিচার ব্যবস্থায় রাজনৈতিক পক্ষপাত কাম্য নয়, এমনই কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার কি রিয়াকশন?
এটাই তো স্বাভাবিক। রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকবে কেন? কমিটেড জুডিশিয়ারি, যেটা ইন্দিরা গান্ধী তৈরি করেছিলেন জরুরি অবস্থার আগে এবং পরে, আজকে সেই ডিএনএ তো আছে তৃণমূল কংগ্রেসের শরীরে। তারা পশ্চিমবঙ্গে বিচারপতিদের কক্ষে ঢুকে তাদের ফিজিক্যালি ম্যানহ্যান্ডেল করছেন, বিচারপতিদের বাড়িতে গিয়ে পোস্টার লাগিয়ে আসছেন, বিচারপতিদের কদর্য ভাষায় আক্রমণ করছেন। পশ্চিমবঙ্গের lower judiciary is under threat, এবং এটাও এ রাজ্যে বিনিয়োগ না আসার অন্যতম কারণ। তৃণমূল কংগ্রেসের নেতার বিচার হচ্ছে ঘরের মধ্যে দুশো লোক ঢুকে পড়েছেন ছোট্ট কক্ষের মধ্যে, বিচারপতির কোনো নিরাপত্তা নেই বিভিন্ন আমাদের ডিভিশন, বিভিন্ন জায়গায় আমাদের জেলা আদালতগুলোতে। তো এই অবস্থার মধ্যে পশ্চিমবঙ্গের জুডিশিয়ারি আছে। আসলে এই জুডিশিয়ারির উপরও তৃণমূল কংগ্রেসের কোনো আস্থা নেই। সেটা থাকলে তারা এই ধরনের বিবৃতি দিতেন না। আজকে সারা ভারতবর্ষে যেখানে যত সিবিআই ইডি তদন্ত চলছে, এমনকি পশ্চিমবঙ্গ যেটা তদন্ত চলছে, সেই তদন্ত চলছে বিচারপতিদেরই নির্দেশে, তাদেরই নজরদারিতে। রাজনৈতিক হস্তক্ষেপ যদি থাকতো তাহলে অনেকদিন আগেই আজকে এই সরকারের ছবিটা বদলে যেত, কিন্তু সেটা যায়নি। বিচারের দীর্ঘসূত্রিতা আছে, যেটা কিছু সময় মানুষকে হতাশ করছে, কিন্তু একই সঙ্গে তৃণমূলের কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার নেই এই ধরনের স্তুতিবাক্য মানুষের সামনে রাখার।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। কথা বললাম বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।